খবর, NIA একটা সাপ্লি চার্জশিট জমা করেছে।
কেন?
আমাদের কেসে 28 আগস্ট যে ঘটনাটা আমার উপরে হয়, আমার মার্ডার করার চক্রান্ত যেটা করেছিল জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি, সেই ঘটনায় বোমাগুলি চলেছে, সবাই দেখেছে। আমার দুজন ইনজার্ডও হয়েছিল, তার মধ্যে ডিপলি ইনজার্ড হয়েছিল। তো সেই কেসে প্রথম একটা চার্জশিট দেওয়া হয় 12 জনের নামে।
কে?
সেকেন্ড চার্জশিট 12 জন নামে চার্জশিট হয়েছিল প্রথম।
কে দিয়েছিল?
NIA। সেকেন্ড আবার চার্জশিট জমা পড়েছে। তো সেকেন্ড চার্জশিটে একজনের নাম আছে, একজন তারপরেও এখন যে আছে NIA হাতে আছে, যারা অ্যারেস্ট আছে।
কতজন?
তো এই 13 জনকে বাদ দিয়ে একজন আরও আছে। তো 13 জন নামে এখনো দুই চার্জশিট পড়েছে। দুবারে চার্জশিটটা জমা হচ্ছে, প্রথম 12, সেকেন্ড আবার একজন। তো থার্ড টাইমটা দেখা যাক যে থার্ড টাইমে যে অ্যারেস্ট আছে তার নাম থাকছে কি আরও নাম জড়িত হবে, সেটা NIA investigation করছে। ইনকোয়ারি করার পর আস্তে আস্তে করে যেভাবে তারা তথ্য পাচ্ছে সেভাবে কোর্টের কাছে নিজের রিপোর্টগুলো জমা করছে।
আশাবাদী? NIA যে তদন্ত করছে, আশাবাদী?
নিশ্চয়ই NIA উপরে তো তদন্তের উপরে আশাবাদী আমরা আছি বলে তো NIA উপরে বিশ্বাস করছি। কিন্তু NIA প্রত্যেক রাজ্যতে যেভাবে লোকাল পুলিশ থেকে সাপোর্ট পায় সেভাবে এখানে পাচ্ছে না। উল্টো লোকাল পুলিশ পুরোপুরি সরকারি দলের নেতাদের কথায় চলছে, তাদেরকে পুরোপুরি সাপোর্ট করছে। তাই জন্য আজকে দিনে অনেক এইরকম অভিযুক্তরা আছে যারা স্পটে ছিল, যার নামে আমি কমপ্লেন করেছি, যাদেরকে চিহ্নিত করেছে NIA এবং লোকাল পুলিশ, কিন্তু তাকে অ্যারেস্ট করতে অনেক অসুবিধা হচ্ছে। কিন্তু আমি আশাবান।
তার মধ্যে কারা কারা আছে?
নাম আমি বলতে পারবো না কারা কারা আছে, কিন্তু এইটুকু আপনাদেরকে বলতে পারি কি আমি যে কমপ্লেনটা করেছিলাম, কমপ্লেনের মধ্যে পরিষ্কার লিখেছিলাম জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি, তার ভাই সঞ্জয় শ্যাম, রাজ পান্ডে, টিপুয়া, সোনুয়া, আন্ডা এন্ড তাদের সঙ্গে থাকা 50 থেকে 55টা লোক আমাদের উপরে অ্যাটাক করে। কিন্তু কমপ্লেন করার পর সোমনাথ শ্যাম ইচিনি, সঞ্জয় শ্যামের নামটা FIR হয়নি, লোকাল পুলিশ তার নামটাই পুরোপুরি সরিয়ে দিল। তো সেই নামটা যে সরিয়েছে তার কারণটা কি? এবং আজকে দিনে NIA ইনকোয়ারিতে আস্তে আস্তে করে যেটা ইনকোয়ারি করছে, সেই ইনকোয়ারিতে সোমনাথ শ্যাম ইচিনি নামটা উঠে আসছে। কে পুরো ঘটনাটা চক্রান্ত করেছে সোমনাথ শ্যাম ইচিনি। আমি প্রথম দিন যেটা বলেছিলাম এখনো বলছি, আমার মার্ডার করার চক্রান্ত জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে করিয়েছে। এই ঘটনায় সোমনাথ শ্যাম ইচিনি ঘটনাস্থলে আমার ঘটনা হওয়ার ঠিক 15-20 মিনিট আগে গিয়ে তাদের সঙ্গে দেখা করে তাদেরকে নির্দেশ দেয় কি যেরকম হোক প্রিয়াঙ্গু পান্ডেকে ঘিরে মেরে দিতে হবে। ঈশ্বরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমি বেঁচে গেছি। কিন্তু এরা এখন লোকাল পুলিশের সাহায্য নিয়ে NIA কে নিজের ইনকোয়ারি নিজে ইনভেস্টিগেশন করতে অনেক অসুবিধা করছে। কিন্তু আস্তে আস্তে করে NIA যেভাবে এগিয়ে পড়েছে, আমার মনে হয় অনেক তাড়াতাড়ি সোমনাথ শ্যাম ইচিনি তারা যে আমার মার্ডার করা চক্রান্ত কি করেছিল তারা জেলে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না।
বলছি, আরও একজন, মানে মোট এখন পর্যন্ত কজনকে গ্রেপ্তার করেছে এই ঘটনা?
14 জন টোটাল অ্যারেস্ট হয়েছে, 12 জন নামে প্রথমে চার্জশিট হয়েছে, এই সেকেন্ড চার্জশিটটার মধ্যে একজনের নামে চার্জশিট হয়েছে, আবার থার্ড চার্জশিট হবে না ফোর্থ হবে সেটা দেখুন, ওয়েট করা যায়। কিন্তু আমি বারে বার যেটা বলছি, আবার বলছি, আজকে দিনে এই কেসে ইনকোয়ারি যত তাড়াতাড়ি কমপ্লিট না হয়, আমার কিন্তু নিজের প্রাণে আশঙ্কা আছে। এই সোমনাথ আমি চিনি, এখনো প্ল্যান করছে কি how to kill Priyangu Pandey, কিভাবে প্রিয়াঙ্গু পান্ডেকে মেরে দেওয়া যায়, যত তাড়াতাড়ি মেরে দেওয়া যায়। যদি প্রিয়াঙ্গু পান্ডেকে মেরে দেওয়া হয় তাহলে পুরো NIA ইনকোয়ারিটা শেষ হয়ে যাবে। কেন মূল কমপ্লেনার আমি, আমি যদি না থাকি তাহলে আমার কোনো উইটনেস দাঁড়াবে না। তাই জন্য আমাকে মারার জন্য পুরোপুরি পরেশান আছে, যত তাড়াতাড়ি ওকে মেরে দেওয়া যায়। কিন্তু NIA কাছে আমরা বারে বার রিকোয়েস্ট করছি কি স্যার, এই পুরোপুরি ইনভেস্টিগেশনটাকে তাড়াতাড়ি কমপ্লিট করে তাদেরকে জেলে ভরুন।